নমস্কার। শিক্ষকদের বেতন নিয়ে সুখবর শোনালো পশ্চিমবঙ্গ সরকার। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। গত বছরের দুঃখ কষ্ট ভুলে আনন্দ ও ভালোবাসার সুন্দর মুহূর্তগুলিকে আগলে রেখে অবশেষে নতুন বছরে পা সকলের আগমন 2025-এর। আর এই নতুন বছরেরই একের পর এক নিয়মের বড় বদল আনতে চলেছে পশ্চিমবঙ্গ সরকার। ঠিক তেমনই নতুন বছরের প্রাক্কালে রাজ্যের শিক্ষকদের জন্য এলো এক দারুণ সুখবর। রাজ্যের সমস্ত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বেতন সংক্রান্ত নেওয়া হলো এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আর তাতেই বেশ খুশি শিক্ষক মহল। শিক্ষকদের বেতন বৃদ্ধি সংক্রান্ত এক নয়া বিজ্ঞপ্তি। 2020 সালে রাজ্য সরকার এক আইনের মাধ্যমে একটি প্রথা চালু করেছিল যে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বেতনের ঊর্ধ্বসীমা অতিক্রম হলেও তাদের বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ একদমই বন্ধ থাকবে। তবে সেই নিয়ম এবার 5 বছর পর এক বড় পরিবর্তন আনা হয়েছে। সম্প্রতি রাজ্যের অর্থ দপ্তর এক নয়া বিজ্ঞপ্তি জারি করেছে, যেখানে স্পষ্ট উল্লেখ করা হয়েছে যে এবার থেকে বেতন ঊর্ধ্বসীমায় পৌঁছে যাওয়ার পরেও তারা বার্ষিক বেতন বৃদ্ধি বা ইনক্রিমেন্ট পাবেন। আর অর্থ দপ্তরের অনুমোদন নিয়ে এই নিয়ম সম্পূর্ণ কার্যকর করার বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশ করল শিক্ষা দপ্তর। এছাড়া অর্থ দপ্তরের বিজ্ঞপ্তিতে স্পষ্ট করেও জানানো হয়েছে যে রাজ্যের সরকারি স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ক্ষেত্রে ছবারের বেশি বার্ষিক বেতন বৃদ্ধি করা যাবে না। ইতিমধ্যেই সেই বিষয়টিও নিশ্চিত করা হয়েছে। এমনকি যারা বেতন ঊর্ধ্বসীমায় অতিক্রম করেছেন তারাও এই নিয়মে অন্তর্ভুক্ত হবেন। কিন্তু এই বিষয় সমাধান করা হলেও এখনও এমন অনেক নিয়ম বা বিষয় রয়েছে যা নিয়ে এখনও চলছে বিস্তর আলোচনা। সাধারণত সরকারি স্কুলের শিক্ষক বা শিক্ষাকর্মীদের ক্ষেত্রে অভিজ্ঞতা অনুযায়ী বিশেষ বেতন বৃদ্ধি হয় বছরে তিনবার, 8, 16 এবং 24 বছরে। সেখানে সরকার পোষিত ও সাহায্যপ্রাপ্তদের কাজ এক হলেও মাত্র দুটি ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে থাকে, একটি 10 বছরের ক্ষেত্রে, অপরটি 20 বছরের ক্ষেত্রে বেতন বৃদ্ধি হয়ে থাকে। তবে শিক্ষকদের সরকারি কর্মীদের মতো সরকারি স্বাস্থ্য বিমা সহ একাধিক সুযোগ সুবিধা ছিল না, ফলে দিনের পর দিন তাদের মধ্যে সুযোগ সুবিধার ক্ষেত্রে পার্থক্যের পাহাড় ক্রমেই বাড়ছে। তাই সেদিকেও রাজ্য সরকারের নজর রাখার আবেদন জানানো হয়েছে শিক্ষক মহলের একাংশের তরফ থেকে। শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদকের মতামত। এই প্রসঙ্গে শিক্ষক সংগঠনের সাধারণ সম্পাদক চন্দন মাইতি জানিয়েছেন যে রাজ্য সরকারের এই সিদ্ধান্ত একদিকে ইতিবাচক হলেও তা পুরোপুরি সন্তোষজনক নয়। শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য আরও সমান সুযোগ নিশ্চিত করার দাবি করা হচ্ছে সকলের তরফ থেকে, যাতে সুযোগ সুবিধার ক্ষেত্রে পার্থক্যের পাহাড় যেন নিম্নমুখী হয়। সুতরাং একটা বিষয় পরিষ্কার হলো যে বার্ষিক বেতন বৃদ্ধির যে ঊর্ধ্বসীমা একটা লিমিট ছিল সেই ঊর্ধ্বসীমা কিন্তু তুলে নেওয়া হলো। অর্থাৎ সর্বোচ্চ যে স্কেল, সেই সর্বোচ্চ স্কেলে পৌঁছানোর পর কিন্তু আর কোনো ইনক্রিমেন্ট হবে না, এরকমই কিন্তু সিদ্ধান্ত ছিল বা এরকমই কিন্তু বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু সেই নিয়ম কিন্তু তুলে দেওয়া হলো। এখন থেকে কিন্তু সর্বোচ্চ সীমায়, বেতনের সর্বোচ্চ সীমায় আর কি পৌঁছে যাওয়ার পরেও কিন্তু বার্ষিক ইনক্রিমেন্ট হবে সরকারি সাহায্যপ্রাপ্ত এবং পোষিত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের। তো এছাড়াও অন্যান্য যে বিষয়গুলি এখনও বাকি রয়েছে সেইগুলির দিকে নজর দেওয়ার জন্য শিক্ষক সংগঠনের একটা বড় দাবি এসেছে। দেখা যাক কবে সেই দাবি মেটে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।